হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? এদিকে বর্ষাকালও শেষ, এদিকে আমাদের তালের সিজনও শেষ হয়ে আসছে। ভাবলাম আপনাদের সাথে আমাদের বছরের শেষ তালের আইটেমগুলো শেয়ার করি। আজ আমাদের তালের আইটেমে ছিল তালের ক্ষীর আর তালের বড়া। তালের ক্ষীর করার জন্য আমাদের লাগছিল নারকেল, মা সেটিকে কুড়িয়ে নিচ্ছিলেন। তারপর লাগছিল দুধের ক্ষীর, যা কিনা আগেই করা হয়েছিল, আর লাগবে পরিমাণ মতো চিনি। তারপর তালটাকে খুব ভালোভাবে জাল করতে হবে। তারপর তার মধ্যে সবগুলো উপকরণ ভালোভাবে ঢেলে দিয়ে খুব ভালো করে নাড়তে হবে। নাড়তে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত তালের কনসিস্টেন্সি অনেকটা ঠিক হয়ে আসে। তারপর সেটিকে গরম গরম রুটি অথবা মুড়ি দিয়ে সার্ভ করে দেখুন, অসাধারণ হয় খেতে। দ্বিতীয় প্রিপারেশনটির জন্য আমরা নিয়েছিলাম চেলে রাখা তাল, পরিমাণ মতো ময়দা, পরিমাণ মতো চালের গুঁড়া, নারকেল কুচি, একটা কলা, বেকিং পাউডার, চিনি, লবণ। তারপর মিশ্রণটিকে ভালোভাবে মেখে ডুবো তেলে বড়াগুলোকে ছেড়ে দিতে হবে এবং লাল হওয়া অবধি ভাজতে হবে। পাশাপাশি আমি চাও করে নিয়েছিলাম, যেহেতু বিকালবেলা স্ন্যাক করছিলাম আমরা। তারপরে আমি আর মা চা খেতে খেতে বসে বসে আবার ডিসাইড করছিলাম যে আমাদের রাতের মেনু কী হবে। আমাদের আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thanks for watching.